Amolmuzumdar ভারতীয় মহিলা ক্রিকেট টিমের বিশ্বকাপ জয়ী কোচ। কিন্তু একটা সময় এই মানুষটাই দারুণ খেলা সত্ত্বেও সুযোগ পাননি ভারতীয় জার্সি গায়ে জাতীয় দলে খেলার। আগে হ্যাঁ, আর সেই যন্ত্রণা বুকে নিয়েই মানুষটার জীবনের অর্ধেকটা সময় কেটে গেছে। চাক দে ইন্ডিয়া সিনেমার কবির খানের কথা মনে আছে আপনাদের? ওই যাকে দেশদ্রোহী তকমা দিয়ে ভারতীয় হকি দল থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই কবির খানই একদিন কোচ হয়ে ফিরে বিশ্বকাপ জিতিয়েছিলেন ভারতীয় মেয়েদের। অমল মজুমদার হলেন বাস্তবের কবির খান। তাকে দেশদ্রোহী তকমা দেওয়া হয়নি ঠিকই, কিন্তু তাকে অযোগ্য তকমা দিয়ে বসিয়ে রাখা হয়েছিল দিনের পর দিন। সেই অমল মজুমদারই ভারতের জাতীয় মহিলা দলের কোচ হয়ে ফিরলেন, দেশকে বিশ্বকাপ জেতালেন আর প্রমাণ করে দিলেন স্বপ্ন দেখা মানুষেরা শুধু সিনেমাতেই নয়, বাস্তবেও জিতে যায়। ভারতীয় মেয়েদের মুখে এই মুহূর্তে জ্বলজ্বল করছে বিজয়ের আলো। ভারতীয় ইতিহাসের পাতায় আজ নতুন করে লেখা হলো, ভারতীয় মহিলা ক্রিকেট দল জিতে নিয়েছে বিশ্বকাপ। এই মুহূর্তে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে উৎসব, জয়ের উৎসব। আর হবে নাই বা কেন বলুন তো? আমাদের দেশের মেয়েরা বিশ্বকাপ জয় করে এসেছে, এ কি সামান্য বিষয়? যারা আজও ভাবেন মেয়েদের রাতে বাইরে বেরোতে নেই, যারা আজও ভাবেন মেয়েদের রান্নাঘর আর সন্তান মানুষ করার বাইরে আর কিচ্ছু করার নেই, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে আমাদের এই সোনার মেয়েরা। আর সেই সোনার মেয়েদের সোনার কারিগর যিনি, আসুন সেই অমল মজুমদারের গল্পটাই আজ শুনে নিই আমরা। জানলে চমকে যাবেন, এই অমল মজুমদারকে একসময় নতুন তেন্ডুলকার হিসেবে ভাবা হতো। আসলে প্রতিটা সাফল্যের পিছনেই ব্যর্থতা থাকে, কিন্তু সাফল্যের দিনে সকলে শুভেচ্ছা জানালেও ব্যর্থতার দিনে দাঁড়িয়ে সাহস দেওয়ার মানুষ আজকাল হাতে গোনা। তাই নিজেকে নিজেই দুহাত দিয়ে জাপটে নিয়েছিলেন অমল মজুমদার, উঠে দাঁড়িয়েছিলেন ব্যর্থতা ঝেড়ে ফেলে। আর তারপর 2023 সালের অক্টোবরে বিসিসিআই যখন অমল মজুমদারকে ভারতীয় মহিলা জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে নির্বাচিত করে, ঠিক সেদিনই চোখের জল ডান হাতের তালুতে মুছে নিয়ে মানুষটা নিজের কাছে প্রতিজ্ঞা করেছিলেন, এবার সময় এসেছে সেটাই করে দেখানোর, যেটা কোনোদিনও হওয়ার ছিল না। আজ থেকে শুরু হলো নিজের রূপোর মেডেলটা সোনার মেডেলে রূপান্তরিত করার এক নতুন লড়াই, চাক দে ইন্ডিয়া। ভারতের এই প্রাক্তন ক্রিকেটারের জন্ম মুম্বাইতে। তিনি মূলত একজন ডানহাতি ব্যাটসম্যান ছিলেন। একটা সময় তিনি মুম্বাই এবং আসামের ক্রিকেট দলের হয়ে খেলেছেন। অমল মজুমদারের ক্রিকেটের হাতেখড়ি কিংবদন্তি কোচ রমাকান্ত আচরেকারের কাছে, যার হাত ধরে গোটা বিশ্বের দরবারে পরিচয় পেয়েছিলেন সচিন তেন্ডুলকর। শুনলে অবাক হবেন, অমল মজুমদার ভারতের প্রধান ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেট প্রতিযোগিতা রঞ্জি ট্রফিতে সর্বাধিক রান করার রেকর্ডটিও ধরে রেখেছিলেন। 1993-94 মরশুমে রঞ্জি ট্রফির একটি ম্যাচে মুম্বাইয়ের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটের মাধ্যমেই ময়দানে পা রেখেছিলেন অমল মজুমদার। সেই সময় ফরিদাবাদে হরিয়ানার বিপক্ষে 260 রান করেছিলেন তিনি। এরপর 1994 সালে ইংল্যান্ড সফরের জন্য ভারতীয় অনূর্ধ্ব-19 ক্রিকেট দলের সহ অধিনায়ক হিসেবে অমল মজুমদারকে মনোনীত করা হয়েছিল। এছাড়াও 1994-95 মরশুমে রাহুল দ্রাবিড় এবং সৌরভ গাঙ্গুলির সঙ্গেও ভারতের এ দলের হয়ে খেলেছিলেন অমল মজুমদার। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, যে মানুষটাকে রীতিমতো তেন্ডুলকারের সঙ্গে তুলনা করা হতো, সেই মানুষটাকেই কখনো ভারতীয় জাতীয় ক্রিকেট দলে খেলার জন্য নির্বাচিতই করা হয়নি। হ্যাঁ, তার সমসাময়িক খেলোয়াড়রা সুযোগ পেলেও অমল মজুমদার থেকে গেছিলেন ব্রাত্য, কারণ তাকে কখনো টেস্ট এবং ওয়ানডে খেলতে পূর্ণ ভারতীয় জাতীয় ক্রিকেট দলের জন্য নির্বাচিত করা হয়নি। 2014 সালে ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন অমল মজুমদার।
শুরু করেছিলেন ক্রিকেট কোচিং। ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়লে দক্ষিণ আফ্রিকা দলের ব্যাটিং কনসালট্যান্ট এবং রাজস্থান রয়্যালসের ব্যাটিং কোচ হিসেবেও কাজ করেন অমল মজুমদার। আসলে মন প্রাণ দিয়ে ক্রিকেটকে ভালোবাসতেন তো, তাই হাজার যন্ত্রণাতেও ময়দান ছাড়ার কথা ভাবতে পারেননি অমল মজুমদার। তার বদলে নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য দাঁতে দাঁত চিপে লড়ে গেছেন শুধু। আর কথাতেই তো আছে, যারা কখনো ময়দান ছাড়ার কথা ভাবেন না, জীবন তাদের ফেরায় না। আর তাই 2023 সালে অবশেষে অমল মজুমদার নিজেকে প্রমাণ করার জন্য মঞ্চ খুঁজে পেলেন। অমল মজুমদারকে যখন ভারতীয় মহিলা জাতীয় ক্রিকেট টিমের কোচ হিসেবে নির্বাচিত করা হয়েছিল, তখন অনেকেই বলেছিল যে নিজে কোনোদিনও দেশের জার্সি গায়ে জাতীয় দলে খেলবার সুযোগ পায়নি, সে কি করে ভারতীয় মহিলা ক্রিকেটের জাতীয় দলকে তৈরি করবে। আর আজ সেই মানুষটাই ভারতকে বিশ্বকাপ জিতিয়ে দিলেন। আসলে কি জানেন, এই মানুষটা দেশের জার্সি গায়ে খেলবার সুযোগ না পেলেও দেশকে তিনি প্রাণ দিয়ে ভালোবাসেন, ভালোবাসেন ক্রিকেটকে। আর আজ সেই ভালোবাসাই, সেই পরিশ্রমই, সেই জেদই তাকে পৌঁছে দিল সর্বোচ্চ শিখরে। আজ সবাই বুঝতে পারছে, এমনি এমনি এই মানুষটার নামের পাশে জমা হয়নি 11,000-এরও বেশি রান, 30টা সেঞ্চুরি। তাই গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় ভারতীয় মহিলা জাতীয় ক্রিকেট টিমের প্রধান কোচ অমল মজুমদারকে। কারণ এই শান্ত মানুষটা সেদিন ময়দানে নামার আগে তার প্রতিজন যোদ্ধাকে শুধু একটা কথাই বলেছিলেন, মর যায়েঙ্গে পর হার কে নেহি আয়েঙ্গে।